বিকাশের মতো এত বড় একটা কোম্পানি আমাদের সাথে প্রতারণা করবে এটা আমি আগে কখনোই ভাবিনি।
নাই।
আমার অসুস্থ মাকে নিয়ে বিকাশ সেন্টারে যাওয়া লাগলো সমস্যার সমাধানের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা অনেক বড় একটা প্রতিষ্ঠানের সম্পর্কে কিছু কথা বলবো। বিকাশ আমাদের সাথে এত বড় একটা প্রতারণা করবে এটা আমি আগে কখনোই ভাবিনি। চলেন শুরু থেকে ঘটনাটা বলি। আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগে আমি একদম সমস্যার সমাধান করার পরে এই ভিডিওটা আপলোড দিচ্ছি। বেশ কিছুদিন আগে হঠাৎ করে আমি রাত্রেবেলা বিকাশে ঢুকতে লেগে দেখি আমি বিকাশে আর যাইতে পারছি না। পরে আমি তাদের হেল্পলাইনে কল দিয়ে বললাম যে আমি কেন আমার বিকাশ ইউজ করতে পারছি না। তারা আমাকে ইনফরমেশন জানালো আপনার বিকাশে হঠাৎ করে কেউ একজন 30,000 টাকা দিচ্ছে। এটার কমপ্লেন বিকাশ অফিসে জানানোর পরে তারা যথাযথ প্রমাণের আপনার বিকাশটা কিছু সময়ের জন্য বন্ধ করে দিয়েছে। এটা শুনে তো আমি পুরো অবাক হয়ে গেলাম, আমার ফোনে 30,000 টাকা দিল আর কিভাবে বা আমার বিকাশ বন্ধ হলো। এটা শুনে তো আমার মাথায় নষ্ট হয়ে গেল। অ্যান্ড তারপরে ছিল সরকারি ছুটি অ্যান্ড বেশ কিছুদিন তাদের অফিসে বন্ধ ছিল। আর আমার বিকাশে প্রায় 50,000 টাকা প্লাস ছিল।
এর বিকাশ আপনার সাথে প্রতারণা করলেও এই গ্লুটোক্লোজেন পিঙ্ক জুস আপনার সাথে প্রতারণা করবে না। 100% ন্যাচারালি ফুল বডিটাকে ধবধবে ফর্সা করবে। এই জুসটা নিয়মিত খাইলে স্কিনের দাগ দূর হবে, স্কিনটা টান টান করবে অ্যান্ড স্কিনের মধ্যে একটা গ্লোটা ভাব নিয়ে আসবে, যার মধ্যে আছে 5000 প্লাস গ্লোটা, যেটা আপনার স্কিনটাকে একদম 100% ধবধবে ফর্সা করবে। তাই দেরি না করে এখনই বিউটিওয়াল কালেকশন ফেসবুক পেজে নক আর এই সুন্দর জুসটা নিয়ে নাও। এটা তো আশা এবং রেগুলার খাই।
আমি
আর এই জুসটা কিন্তু একদম 100% অরিজিনাল পাইতে হলে বিউটিওয়াল কালেকশন ফেসবুক পেজে নক করতে হবে এবং অন্য অন্য অনেক পেজ আছে যেগুলোতে ফেক পাবা। তো যদি অরিজিনাল প্রোডাক্ট পেতে আমার এই ভিডিওর ক্যাপশনে যে পেজটা মেনশন করা আছে এখনই নক করো আর তুমিও একদম ন্যাচারালি ফর্সা হয়ে যাও।
চাও
পরে ছুটি শেষ হওয়ার অপেক্ষায় থাকি। আর আমার বিকাশ নাম্বারটা আমার আম্মুর এনআইডি কার্ড দিয়ে খোলা, যার জন্য আমার আম্মুকেই লাগবে। আর আমার বাসা থেকে বিকাশ সেন্টারটা বেশ কি দূরে ছিল, যার জন্য আমি একটা গাড়ি ভাড়া করে নিই, কারণ আমার আম্মার এমনিতে লোকাল গাড়িতে যাওয়া অসম্ভব। আমার বাসা থেকে বিকাশ সেন্টারটা প্রায় 25 কিলোমিটার দূরে অ্যান্ড এখান থেকে আমি যাই বিকাশ আম্মাকে সঙ্গে করে নিই।
সেন্টার নিয়ে
বিকাশ সেন্টারে যাওয়ার আগেও আমি বেশ কয়েকবার তাদের হেল্পলাইনে কল দিছি অ্যান্ড তারা আমাকে বলছে এটা আপনি বিকাশ সেন্টারে যাবেন অ্যান্ড একটা দরখাস্ত জমা দেওয়ার পরে তারা আপনার সমস্যার সমাধান করে দেবে যদি আপনি রাইট থাকে। এরপরে আমি বিকাশ সেন্টারে আসি অ্যান্ড তাদের সাথে যোগাযোগ করার পরে আমি একটা দরখাস্ত জমা দিই অ্যান্ড তারা আমাকে বলে কিছু সময় অপেক্ষা করতে হবে, তারপরে আমার একটা মেসেজ আসবে অ্যান্ড তারপরে তারা কনফার্ম হবে। এরপরে আমি কিছু সময় পাই অ্যান্ড আমি বাজারে আসি অ্যান্ড বাজারে যে সিজনাল কিছু ফল সেগুলো আমি কেনাকাটা শুরু করে দিই।
ভাবি
ভাবতেছিলাম এই সময়টা কিভাবে কাটানো যায়, এর জন্য এদিক সেদিক ঘুরে ঘুরে আমি কাটাচ্ছি। কিন্তু বিষয় হলো যে বিকাশের মতো এত বড় একটা প্রতিষ্ঠান কোন রকমের সত্যতা যাচাই না করে তারা কেন আমার বিকাশটা বন্ধ করে দিল অ্যান্ড আমার মতো সাধারণ পাবলিক কেন এটা হ্যাসেল পোহাবে। আমার বিকাশ অ্যাকাউন্টটা বর্তমানে ওপেন করে দিচ্ছে, মানে প্রায় 25 দিন পর আমার বিকাশ অ্যাকাউন্টটা ওপেন হয়েছে। আর এই আমার প্রায় 50 থেকে 60 হাজার টাকা এই 25 দিন বন্ধ ছিল, মানে আটকাইছিল। আমি তাদের বিকাশ সেন্টারে যোগাযোগ করার পরে একটা দরখাস্ত জমা দিই অ্যান্ড তারা বলে যে 7 কর্মদিবসের মধ্যে আপনার কোন একটা রেজাল্ট আসবে, কিন্তু 7 কর্মদিবসের মধ্যে কোনো কিছুই হয় না।
ছিল
আমি এরপর আবার বারবার যোগাযোগ করি, বারবার যোগাযোগ করি, তারপরে তারা আমার বিকাশটা একদিন হঠাৎ করে দেখি ঠিক হয়ে যায়।
আর
আমি তাদের পুরো প্রসেসিংটা ভিডিও করে রাখছিলাম যেন আমি আপনাদের সাথে শেয়ার করি বিকাশের মতো এত বড় একটা প্রতিষ্ঠান কেন আমার সাথে এই প্রতারণাটা করলো। আমার সব ধরনের প্রুফ ছিল জন্যই কিন্তু তারা আমার বিকাশটা পরবর্তীতে আবার ওপেন করে দেয়। আমি যদি রং থাকতাম তাহলে কিন্তু সেটা আমার সাথে কখনোই করতো না। তারা তো আমাকে হ্যাসাল পোয়ালো, আমার অসুস্থ আম্মাকে নিয়ে এত দূরে যাতায়াত করলাম, প্লাস 5,000 টাকা কিন্তু আমার গাড়ি ভাড়াই গেছে। মানে আমি যে গাড়িটা নিয়ে গেছি এবং নিয়ে আসছি সেক্ষেত্রে কিন্তু আমার প্রায় 5,000 টাকা গাড়ি ভাড়া কস্টিংটা গেছে। তো আমার মনে হয় যারা বিকাশ ইউজ করেন তারা সো কেয়ারফুল ভাবে বিকাশ ইউজ করা দরকার। আমি যদিও আগে কখনো এরকম সমস্যায় পড়ি নাই, এই ফার্স্ট টাইম আমি এরকম একটা বিপদে পড়ি। যাই হোক, সেই বিপদ থেকে প্রায় 25 দিন পর আমি উদ্ধারও হই। আমি তো মনে মনে নিয়াত করে ফেলছি আমি আর কখনোই বিকাশ ইউজ করবো না। যদিও বিকাশের অনেক সুবিধা আছে, এই অসুবিধাগুলো কিন্তু অনেক আছে যা আপনারা অনেকেই জানেন। আপনাদের সাথে এই ঘটনাটা শেয়ার করার কারণ হচ্ছে আপনাদের অনেকেরই ইনফরমেশনগুলো কাজে লাগতে পারে, এটার জন্য শেয়ার করা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।